দুষ্টু নেতা নেত্রী এবং কর্মীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার দেশের বোনদেরকে বলতে চাই, বিশেষ করে আপনারা যদি বেগম রোকেয়া এবং সুফিয়া কামালকে সামনে রেখে নারীদের অধিকার নিয়ে কথা বলেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কাজ করবেন। তবে তাদের দুজনের প্রধান চরিত্র কি ছিল আমাদের জেনে রাখা দরকার। বেগম রোকেয়া আল্লাহ প্রেমী ছিলেন, এনাদের কাছে পর্দা সবসময় প্রাধান্য দেওয়া থাকতো এবং সুশিক্ষায় শিক্ষিতা ছিলেন। ওনারা দুজন শৃঙ্খলার জীবনে থেকে আনন্দ করে গেছেন তা আমরা সবাই জানি। ওনারা সুশিক্ষার মধ্য দিয়ে নিজেদের প্রতিভাকে ফুটিয়েছেন। আমাদের দেশের যে সকল নেত্রীরা, বোনরা এবং কর্মীরা বিবাহের জীবনকে বাদ দিয়ে শান্তি পেতে চান, তারা পাপিয়ার মতো ঠিক সময়ে, সঠিক সময়ে জাতির কাছে অপদস্থ হবেন। এই সকল নেত্রীদের এবং বোনদের আর কর্মীদের জানা উচিত, বিবাহ ছাড়া জীবনে প্রকৃত শান্তি নেই। প্রকৃত শান্তির জন্য আপনাকে আমাকে বিবাহ করতে হবে। দেশের বোনদেরকে বলতে চাই, যারা বিবাহের জীবনে পা রেখে সন্তানদের জননী হয়েছেন, মনে রাখবেন, যদি আপনারা নিজ সন্তানদেরকে সুশিক্ষা না দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে যান, তাহলে আপনাদের সন্তানেরা একসময় কি হবে? বিধর্মী মেয়েদের সাথে, বিধর্মী ছেলেদের সাথে বিবাহ করবে, তাদের কৃষ্টি কালচারে ভেসে যাবে, এমনকি নিজ দেশও পছন্দ করবে না। আর আপনাদের মৃত্যুর পর আপনাদের কবরের পাশেও তারা এসে দাঁড়াবে না। এখন আপনারা চিন্তা করে দেখুন, আপনারা কি একজন সফলকাম নারী হতে পেরেছেন? মনে রাখা দরকার, আপনাদের জীবন প্রতিধ্বনির মতো, যা দিবেন এবং যা করবেন তাই ফেরত পাবেন। জীবনের সুন্দরতম প্রাপ্তি কি? আন্তরিকভাবে অপরকে সাহায্য করা। ফলে প্রকৃত পক্ষে নিজেদেরই সাহায্য করা হয়, এটি হচ্ছে প্রতিধ্বনি। কোনো নারী যদি খোলা মাঠে এসে কিংবা রাস্তায় নেমে কারণ মৃত্যুর দাবি করেন, ফাঁসির আকাঙ্ক্ষা করেন, গুম, খুন ও হত্যার এবং অপমানের কিংবা জেল দিতে চান, তাহলে ওই নারী অসফল এবং তার জীবনে ব্যর্থ হয়ে এই কাল ছেড়ে পরকালে যেতে হবে। এবং দেশের মানুষ এই সকল নারীদের মৃত্যুতে মিষ্টি বিতরণ করে। Quran এর ইসলাম পুরুষ এবং নারীদের যে অধিকার দিয়েছে সেটি নিয়ে আমরা একটু 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে দেখব আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায যাকিরাত আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয় পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের জন্য ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। এই Quran তো নারী পুরুষদেরকে সমান অধিকার দিল। কেন আপনারা কোনো খুনির সাথে ঐক্যবদ্ধ হয়ে অথবা অন্য দল ত্যাগ করে আর এক দলে যে নিজেদের অধিকার যেগুলি অবৈধ ওইগুলি অর্জন করার পিছনে লেগে আছেন? এটি কখনো ঠিক হবে না। Quran স্টাডি করুন, দেখবেন আমাদের সকল সমস্যার সমাধান আমরা এই Quran থেকে পেয়ে যাব এবং পেতে পারবো যদি একটু সময় লাগাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।